হ্যাঁ ভাইয়া হইবে না হইবে না ভিডিওটা জামাতের ব্যাগেরা এটা শেয়ার করবেন বুঝছেন নি কারণ যেই নেতা এই কথা বলছে ওনার বাড়ি কিন্তু ভাইয়া নোয়াখালী নোয়াখাল্ল্যা বিএনপি না কিন্তু বুঝছেন কিন্তু যে জামাতের যে ভিডিও গুলো আছে মানে নারী সমর্থক আছে ব্যগেরি হিডি মানে কপালের চারাচরা ভাঙ্গি দেবার জন্য নির্দেশ চলে আসছে কে দিয়েছে নোয়াখালীর বিএনপি নেতা কুমিল্লা বিভাগ চাই যাই হোক নোয়াখালীবাসী রাগ হই না কিন্তু নোয়াখালীর কবিরহাট উপজেলায় বিএনপির একজন নেতা যে বক্তব্য দিয়েছেন আমি এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি ভাই আমি জামাতের কর্মী না তারপরে প্রতিবাদ জানাচ্ছি কেন একজন রাজনৈতিক নেতার মুখের ভাষা যদি এরকম হয় ক্ষমতায় যাবার আগে তাহলে যাবার পরে কি হবে এই প্রশ্ন কিন্তু ওনার এই বক্তব্য ভাইরাল হবার পরেই মার্কেটে আওয়াজ উঠেছে আমার মনে হয় বিএনপির উচিত ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কারণ বিএনপিতে সবাই যে এই আপনার নজরুল ইসলাম স্বপনের মতন তারা এই টাইপের নেতা কিন্তু না বিএনপি ভদ্র মানুষের দল কিন্তু দুই চারটা এরকম দেইরা যাদের বিভিন্ন অপকর্মের কারণে আজকের দিনে বিএনপির কিন্তু টেনশন তৈরি হয়েছে যে আগামী দিনে তারা কি নির্বাচনে পাশ করে এককভাবে ক্ষমতায় যাইতে পারবে নাকি পারবে না কারণ এই বক্তব্যটার ইফেক্ট না সারা বাংলাদেশে তৈরি হয়ে গেছে ঘটনার প্রেক্ষাপট কি দেখেন নোয়াখালীর কবিরহাট উপজেলায় নজরুল ইসলাম স্বপন নামে বিএনপির এক নেতার ভিডিও ভাইরাল হয়েছে যদিও বলা হচ্ছে তিনি সাবেক নেতা তিনি প্রোগ্রামে বক্তব্য দিচ্ছিলেন নজরুল ইসলামকে মহিলা জামাত কর্মীদেরকে পেটানোর নির্দেশ দিতে শোনা যায় ঘটনার প্রেক্ষাপটকে এটা চুয়ান্ন সেকেন্ডের ভিডিও ছিল গত এগারোই অক্টোবর কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে একটা মহিলা সমাবেশের আয়োজন করা হয়েছে আর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা লিটন চৌধুরী আর এতে বিশেষ অতিথি থাকেন আপনার সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম স্বপন তো তিনি তার এই বক্তব্যের মধ্যে তিনি বলছেন যে এখানে শতকরা মানুষ বিএনপি করে এবং বিএনপির পরিবার এখানে কোন জামাত শিবিরের কোন মহিলা সুরা সদস্য এদেরকে ঢুকতে দেওয়া হবে না। আপনারা অ্যালার্ট থাকবেন বিশেষ করে মা বোনদের মাঝে কোন রকম বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না আপনাদেরকে সুরা সদস্য বলে আল্লাহর আইন বলে আপনাদের ব্যহাসের সার্টিফিকেট দিবে নাকি দাড়ি পাল্লায় ভোট দিলে এইটাও জামাতের আরেকটা নোংরা প্রচারণ আমি নোংরা প্রচারণে এই কারণে বললাম জামাত নিজেদেরকে মনে করে অলিয়া আউলিয়ার দল যে ওনাদের এরকম বক্তব্য কয়েকজন হুজুর টুজুর আছে তার এক মনে হয় আমির হাম যা এগুলার কই থেকে জানে যোগাইছে জামাত আমি জানি না কেনই যোগাইছে আরও কিছু আছে যারা বিভিন্ন প্রোগ্রামে গিয়া বলেন আমরা আল্লাহর দল তো বাকিরা কিসের দল আমির হামজারি বক্তব্য আছে যে এটাই সঠিক দল আর বাকিরা বাকিরা বুজুঙ্গা মার্কা এই ধরনের বক্তব্যের কারণে জামাতের প্রতিও অনেকের নেগেটিভ একটি ইমপ্রেশন তৈরি হয়েছে মনে রাখেন ভাই আমি নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি স্বপন যেমন যে জান্নাতের জান্নাতের পথ দেখাচ্ছেন রাজনীতি করে আপনারা কে কোন বাঙালি জাতি বোঝে বোঝেন নাই যাই হোক তো ওই ওই বক্তব্যটাকে এই স্বপন টানতেছিল যে নাউজুবিল্লা চিন্তা করেন কত বিশাল মাপের একটা কথা মানুষ হজ করে মক্কা শরীফ যায় দরকার আছে তাদেরকে ভোট দিয়ে আমি বেহেস্তে চলে যেতেছি একদম পিড়াইবেন যদি কোনো মহিলা এই রকম বক্তব্য দেয় বা ঢুকে জামাত কর্মীদের নিয়ে তার এই বক্তব্য নিয়ে অলরেডি আপনার এটা নিয়ে ধরেন খুবই আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে গিয়া কেউ শ্লোক পাঠ করতেছেন কেউ কোরআন পাঠ করতেছেন দুই দলই এরকম খাবলা খাবলি শুরু হয়েছে হিন্দুদের ভোট টোট সব সবকিছু মিলে আপনারা কি খেয়াল করছেন আপনাদের প্রতি মানুষের আলোচনার জায়গাটা কতটুকু রোজা পূজা কেউ এক পৃষ্ঠা এক পৃষ্ঠায় নিচ্ছেন জামাতের নেতা মানে যার যেটা মন চাইতেছে এখনো সমস্যা হচ্ছে কি আমাদের রাজনৈতিক নেতারা পাবলিক রে ভোদাই ভাবে পাবলিক তো এখন ভোদাই না পায় পাবলিক সব বোঝে এখন আমাদের মা বোনেরা যথেষ্ট সচেতন আমার নিউজের অডিয়েন্সের মধ্যে একটা বড় অংশই আছে মহিলারা নিউজ শুনে কিন্তু হয়তো চুলায় তরকারি দিছে আমার নিউজ চলতেছে অথবা তিনি ঘরের কোনো কাজ করতেছেন আমার নিউজ চলতেছে তো এরকম সবাই কিন্তু নিউজে কনসেন্ট্রেশন করে এই মোবাইল সেলফোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কারণে জামাতের নিজস্ব রাজনৈতিক কৌশল আছে বিএনপির নিজস্ব রাজনৈতিক কৌশল থাকবে আপনি মানুষের অন্তর করে নিবেন অন্তর জয় করবেন কি পিডাইয়া কেউ কাউরে আপনি যদি জামাতের কোন একজন নারী কর্মীর হাতে এই বক্তব্যের পর যদি কোথাও টাচ হয় সেটার দায়ভার কি স্বপন ভাই নেবেন আর আপনার এমন বক্তব্য তারেক থেকে শুরু করে বিএনপি সেন্ট্রাল কমিটি তারা যদি শোনে আপনি কালকেই যদিও পদে নাই থেকে করে দেওয়া হবে। তাহলে কি পাবেন দিচ্ছেন জামাত এবং বিএনপির বর্তমানে যে রাজনৈতিক অবস্থান দুইটাই কিন্তু অনেক নেগেটিভ ভাবে পরিচালিত হচ্ছে কিছু কিছু নেতা কর্মীদের বক্তব্যের যারা বিএনপি যেমন তারেক রহমান চাচ্ছেন যে একটা মৌলবাদী রাষ্ট্র দেশে কায়েম হবে না এটা বুঝেরাই রাখেন আবার জামাত এক একরকম তো আপনারা আপনাদের রাজনৈতিক এথিক্সটা ঠিক রাখেন মানুষের অন্তর জয় করার চেষ্টা করেন হুমকি ধামকি ভাই আপনার ভাল লাগে না আপনি জামাতের পিডাবেন তো শেখ হাসিনা যখন এরকম ধরছে তো আর জামাতের প্রতি আওয়ামী লীগকে অন্যায় করে গেছে আপনি তো ক্ষমতায় গেলে ভাই স্বপন ভাই মানে উনি যদি ওই এলাকার এমপি হয় আর কি অন্য এলাকার খবর জানি না আমার এলাকার যিনি বিএনপির নেতা আছে যথেষ্ট পজিটিভ মানুষ বিএনপি যারা আছেন এখন নোয়াখালীতে যদি স্বপন মিয়া যদি কোনো কারণে এমপি হয় ওই এলাকায় তো বেড়িগো গতি রোজরা পিটাবে আমাদের কর্মী পাইলে এই বিষয়গুলা সাংঘর্ষিক আপনি রাজনীতি করবেন ভালো কথা আপনি ভালো কাজ করে যে হ্যাঁ জামাতের মহিলারা এটা যদি কোনো কথা বলে আপনার আপনার বিএনপির একটা টিম গঠন করেন যে বিএনপির নারী যারা কর্মী আছে তারা গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করবে এরপর আমি যেটা ভালো মনে করি খারাপ মনে করি যেমন আমরা বিদেশের বাড়িতে দেখি অমুসলিমদের মাধ্যমে অমুসলিম দেশগুলোতে মুসলমানরাও তাদের কাছে ধর্মের দাওয়াত অন্যান্যরা যায় এরপর তার যেই ধর্ম ভাল লাগে সে ওই ধর্মের মধ্যে যায় তারা তো পিক অ্যান্ড চুজের অপশন থাকা উচিত তাই না এখন আমাদের এখানে জামাত এসা যে কথাটা বলে তাদের এই কথাতে সমস্যা আছে আমি ভিডিওর প্রথম অংশ বলছিলাম তো তারপরেও একজন মানুষের যে বুঝাচ্ছে তো বুঝাইলি কোন ভোট দিয়ে ফেলবে এত বোকা আমাদের বোনেরা মায়েরা এখন মানুষ এগুলা বোঝে না এই দেশের মোল্লা ব্যবসা এগুলো মানুষ বুঝাই গেছে দেখেন আলেম এক জিনিস মোল্লা বলতে আমি তাদেরকে বুঝাচ্ছি যারা ধর্মের নামে হ্যাঁ রাজনীতির নামে ধর্মকে ডাইকা ডুইকা আইনা পিঠে পোছা পোসা দিয়া কখনো জুবাস বা বোরকা হিজাব এগুলো মানুষ বোঝে যে বেহেস্তে যাইতে হইলে কোন দল রাস্তা দেখাইতে হইব রাস্তার অভাব নাই নর্মালি নামাজ পড়েন রোজা রাখেন অন্যের হক মারেন না ধান্দা করেন না মিথ্যা কথা বলেন না ক্ষতি করেন না আপনি এমনি জান্নাতে যাবেন কোন দলের ভোট দিয়ে জান্নাতে জান্নাতে যাইতে হবে এগুলো ভুয়া আর বিএনপির যিনি আছেন স্বপন ভাই আপনার উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া আপনার বক্তব্যের জন্য ভালো থাকুন